তবে তো কখনোই আমি দংশন করতে পারবো না। না না না, সেজেছি বিদ্যা ব্রাহ্মণী চন্দ্রহরের কাছে যে সুপাত্রীর আমি কথা জানিয়ে দিয়ে আসি না কেন? যাই, ঠাকুরের নাম করতে করতে আমি চলে যাব সে চন্দ্রহরের নিকটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মনের সঙ্গে কৃষ্ণ নাম করছেন মানে হঠাৎ
এতদিন পর ভগবানের নাম কানে পৌঁছে গেল, তাতে আনন্দের নাম করছি।
আনন্দ।
হ্যাঁ,
আমি তো এই নাম করতে আপনাকে কখনো দেখিনি, শুনিনি।
কারণ আছে সদর মশাই।
কারণ আছে।
এই যে সামনে একটা বৃদ্ধ ব্রাহ্মণী, ও ভগবান নাম নিচ্ছে, ওর সঙ্গে সঙ্গে আমিও না
সঙ্গে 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 একা গান তো, একা এসো না।
এটা বাদে, এটা বাদে।
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কি মধুর।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
আর শুনবেন না?
না না, থাক থাক। কিন্তু এই কৃষ্ণ নাম জানেন, অথচ আমি কৃষ্ণ নাম শুনতে পাই না। আচ্ছা, কে গা তুমি? তুমি আমার পথ আটকে দিলে কেন?
আমি বাবা বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণ, তা তুমি আমার পথ আটকালে কেন?
হ্যাঁ বাবা, জানিতে পারি বাবা, আমি তো এ পথ ধরে যাচ্ছিলাম, তোমাদের মলিন বদন দেখে আমার যে মনে দুঃখ পাই বাবা।
দুঃখ আমাদের দেখে?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ।
তাহলে বলো কি বলতে চাও?
বলো তো বাবা, তোমার মনখানা যেন চঞ্চল হয়ে রয়েছে।
হ্যাঁ, আমার মন খানা চঞ্চল। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার সন্তানের লখাই বেনের বিয়ে দেবো।
হরি বল, হরি বল।
ভটমশাইয়ের কথা শুনে পাত্রী অন্বেষণে বেরিয়েছিলাম, কোথাও আমি সুপাত্রী পেলাম না, তাই আমি বিমুখ হয়ে ফিরে যাচ্ছি চম্পকনগর।
না, হরি বল, হরি বল, হরি বল। বাবা গো, আমি যদি সেই সুপাত্রীর কথা বলে দিতে পারি।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক,
হরি বল, হরি বল।
তুমি সুপাত্রীর কথা বলে দেবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বলো তো কোথায় গেলে আমি সুপাত্রী পাবো?
জানো বাবা, আমি প্রত্যেক দিন দেখি ওই বটবৃক্ষের তলে আমি থাকি, প্রভাত হলে কতগুলো কন্যা যায়। তাই আজকের দিনে সেই কাজটা তুমি করবে, ওই বটবৃক্ষের তলে একটি নিশি যাপন করবে।
আচ্ছা,
প্রভাত হলে কতগুলো কন্যা যাবে সে স্নান করতে, তার মধ্যে থেকে বেছে নেবে।
ও এই কথা, কিন্তু কেমন করে আমি বেছে নেব? কেমন করে আমি জানবো যে কন্যা সতী নারী?
সত্যই তো। তবে বাবা, ওটি তোমার হস্তে কি?
এটা হেতাল জ্যোষ্ঠী।
হেতাল জ্যোষ্ঠী?
হ্যাঁ, হেতাল জ্যোষ্ঠী।
এটাকেই পথ মাঝে রেখে দেবে। যে থাকবে সতী কন্যা, সে লাঠিকে লঙ্ঘন করবে না, সে লাঠিকে প্রণাম করে দিয়ে চলে যাবে নিজ গৃহে।
আরে কি হলো আপনি?
ভয় লাগছে।
ও আচ্ছা, শোনো ব্রাহ্মণী, আমি তোমার কথা মতো বড় বৃক্ষের তলে একটা নিশি যাপন করব।
বলো বাবা,
প্রভাত হওয়ার সাথে সাথে যদি সত্যি সত্যি আমি দর্শন পাই, তাহলে আমি কি করবো জানো?
কি বাবা?
আমি তোমাকে মাথায় করে নিয়ে যাবো আমার চম্পকনগরে, এক প্রান্ত নির্মাণ করে দেবো বড় করে এক সুচারু মন্দির, সেই মন্দিরে পূজারিণী করবো আমি তোমাকে। আর হ্যাঁ, বৃদ্ধা ব্রাহ্মণী যাও না বলে, তোমার তো আবার ভিক্ষে না করলে উপবাসে দিন কাটবে তোমার, তাই আমার পিছনে যথেষ্ট সময় দিয়েছো তুমি।
বলো বাবা। হ্যাঁ বাবা, বলো বাবা।
তাই বলি ভিখারিনী, এখনো সময় আছে, এই নগরে নগরে তুমি ভিক্ষে করে নাও।
বেশ বাবা।
দেখ চাঁদ সৌদাগর, দেখ এই মনসার কোপ, যারে ঘেরেছে মনসার লাগে, ঈশ্বরের বাপের নেই ক্ষমতা চলে যেতে পারে, তাই তোরে ঘেরেছে চন্দ্রহার। আমি করিয়াছি কঠিন প্রতিজ্ঞা, ছলে বলে কুচ করে যে করে হোক তোর ওই হস্তে আমার রাঙা চরণে নেব আমি পুষ্প। তাই তো কি করে তাই আমি ছুটে যাব আমি সেই উজানি নগরে। যদি বেহুলার কাছে না যাই তবে তো আমার কার্য সিদ্ধি হবে না, তাই আমি যাব চুকোই বালা বেশে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই শহরের আমি একজন নতুন চুকোই মালি বালি, এই শহরের আমি একজন নতুন চুকোই বালি, এই শহরের আমি একজন নতুন চুকোই।